আল্লাহ চান সবগুলা মানুষ জান্নাতে চলে যাক। সুবহানাল্লাহ বলবেন না? এটা আল্লাহর একটা চাওয়া। একটা মানুষ জাহান্নামে গেলে আল্লাহর কোনো লাভ আছে না? বলেন, লাভ আছে? লাভ নাই। তো আমাদের কিন্তু অন্যদেরকে খাওয়াইলে লস আছে। এবারে চিন্তা করে আমি যে খাওয়াইলে কি আছি, আবার আমার বেলা জানি খানা থাকে না না থাকে, এই জন্য কয় খাও খালে রাখলে না, এইরকম একটা কারবার যে কি আছে আর কি। কিন্তু আল্লাহ তাবারক তাআলা নিজে তো গিয়ে জান্নাত থাকতো না যে জান্নাত জায়গা টান করবো আর আপনি জান্নাতে গেলে আল্লাহর সমস্যা, বিষয়টা এমন না। আল্লাহ চান যে আমরা সবাই পুরুষ মহিলা আমরা সবাই মিলে জান্নাতে চলে যাই, এটা আল্লাহর চাওয়া। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু সমস্যা কি জানেন, আল্লাহ তো চায় আমরা জান্নাতে যাই, কিন্তু আমরা যাইতে চাই কিনা এটা হলো সন্দেহের বিষয়। আপনারা কি চান? আসলে এটা কি সত্য? সত্য চান? আপনি মাদাইয়া খেলে রয়েছেন রাস্তার উত্তর দিকে, তো রাস্তার উত্তর সাইডে বাসটি কি ঢাকা যায় না চিটাগাং যায়? কথা বুঝা কইয়েন। রাস্তার উত্তর সাইডে ডিভাইডারের উত্তর সাইডে যে বাসগুলো আছে এগুলা কি ঢাকা যায় না চিটাগাং যায়? আপনি আপনার আমি গিয়া জিগে গিয়া দেখি দাঁড়াই রয়েছেন, আপনি আমি জিগাইতেছি ভাই কই যাবেন? দাঁড়াই রয়েছেন কিন্তু উত্তর দিকে। আমি আপনার গিয়া জিগাইতে ভাই কই যাবেন? কয় ঢাকা। তখন আমি আপনার কি কমু, আপনি ঢাকা গেলে এই সাইডে এসে দাঁড়াইছেন কেন? ওই সাইডে হ্যাঁ দেবে না বাস সব ঢাকা যাবে, আপনি এই সাইডে খেলছেন কিন্তু। তাহলে আপনি চিটাগাঙ্গের রাস্তাত খেলুইয়া কইতে আছেন ঢাকা যাই, সবাই কি সুন্দর একটা জিগেট দিয়ে কইলেন জান্নাতে যেতে চাই, অথচ আপনি দাঁড়াই রইছেন জাহান্নামের রাস্তার ভিতরে। ঠিক কিনা কন? কিন্তু সবাই কইছেন জান্নাতে যাইতাম চাই। বাসের মুখ কইল চিটাগাঙ্গের দিকে, আপনি হেই বাসে উঠতে সেরে কইতাছেন ঢাকা যাইতে আসি, আপনি চোদ্দ গ্রাম গিয়া সেরে কইবেন ইন্না লিল্লাহ চিটাগাঙ্গে বাস। তো লাভ হইব কি আপনার? আপনি চোদ্দ গ্রাম গিয়া যদি কোন চিটাগাঙ্গা বাস, তা আপনি উঠছেন কেন এটা? তা আপনি যাইবেন জান্নাত, উঠতে রইছেন জাহান্নামের বাসের ভিতরে, তাইলে এই বাস বদলান লাগবো। ঠিক কিনা কন? এই লাইফস্টাইল এটাকে চেঞ্জ করে দিতে হবে। আমাদের লাইফস্টাইল জান্নাতি লাইফস্টাইল না। পৃথিবীতে এমন কোনো গোনাহের উপকরণ নাই যেটা এখন আমাদের হাতে নাই। ঠিক কিনা কন? মোবাইল বলেন, এক মোবাইলে তো সারা আর কিছু লাগে না।
মোবাইল, টেলিভিশন, সুদের কারবার, মাদক, নেশা, অবাধ নারী পুরুষের মিলন, তারপরে যেন মিলতে অসুবিধা না হয় শরীফে শরীফা বানাইলাম, তারপরে যেন গিয়া তে তাই মিল্লা জিল্লা কেড়ায় কোনটা বোঝা যেন না যায়, এই একটা কারবার যত আয়োজন আছে সব আয়োজন বাংলাদেশে জাহান্নামে যাওয়ার জন্য একটা জিনিস নাই যেটা বাংলাদেশে নাই, ঠিক কিনা বলেন? একটা জিনিস আপনি আমাকে দেখাইতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে শেষ নবী তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে যখন পাঠাইলেন, ওনাকে জিবরাইল এসে বললেন ইকরা, আপনি পড়েন। নবীজি বললেন আমি পড়তে জানি না, আমি পাঠক নই, আমি পড়তে পারি না, জানি না। জিবরাইল বলে আবার পড়েন। নবীজি পড়তে জানেন না। আবার জিবরাইল বলেন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি পড়ুন আপনার রবের নামে, আপনার আল্লাহর নামে। নবীজির এই শুরু হলো তিরিশ পারা কোরআন, তেইশ বছরের ব্যবধানে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীজির কাছে পাঠাই দিলেন শুধু একটা কারণে, মানুষগুলো থেকে মানুষগুলোকে যেন গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে, জাহান্নামী বান্দা থেকে যেন জান্নাতি বান্দা বানিয়ে দেওয়া যায়, ঠিক কিনা? এবার বলেন, দেড় হাজার বছর আগে আইসা নবীজি কি করলেন? খুব খেয়াল করেন। তিনি দেখলেন সমাজের অবস্থাটা যা দেখছে আর কি, তিনি দেখলেন বর্বর, বেদইন, অসভ্য, জাহেল, মূর্খ একদল মানুষ যারা নিজেরা নিজেরা মারামারি করে, কাটাকাটি করে, ঝগড়া বিবাদ করে। তারা নারীর অধিকার দিতে চায় না, নারীরে কোনো মানুষে মনে করে না, একটা ছাগলের দামও মনে করে না একটা মহিলারে। নবীজি আইয়া দেখলো এই কারবার চলতেছে, মহিলারে মন চাইলে বিয়া করে, মন চাইলে ছাড়ে, মন চাইলে জীবিত রহে, মন চাইলে মারে, যা মন চায় তা করতে আছে মহিলাদেরকে নিয়ে। কর্মচারীদের কোনো জিন্দেগি নাই, মানুষ কেনা বেচা হয়।
সামাজিক মূল্যবোধ নাই, ন্যায় নাই, ইনসাফ নাই, জোর যার মুল্লুক তার, মন যা চায় তাই করে। নবীজি ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন, আহারে আহারে, এই বুঝি মানুষের কাজ। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীর আকুতি বুঝলেন, তার মনের আহাজারি শুনলেন, তিনি আবার নবীকে নবী বানাইয়া তিরিশ পারা কোরআন দিলেন। ওই অন্ধকার থেকে আলোতে, গোমরাহি থেকে হেদায়েতে, কুফর থেকে ইসলামে, যারা বউ কন্যায় আর যেন না কন্যা, যারা মেয়ে সন্তান হলে জীবিত জব করে কবর দেয় আর যেন না দেয়, মানুষ যারা জোর করে তারা যেন আর না করে, মানুষ যারা জুলুম করে তারা যেন আর না করে, অন্যের জমিন যারা দখল দেয় তারা যেন আর না দেয়, সুদের উপরে টাকা লাগাইয়া চক্রবৃদ্ধি সুদ ওইভাবে যেন না লেনদেন করে, এই সবগুলা শিখানোর জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা দেড় হাজার বছর আগে এই দুনিয়াতে নবী পাঠাইছেন। সুবহানাল্লাহ বলবেন না? নবীজি আইসা এখন কাজ শুরু করে দিলেন। নবীজি বললেন, এই আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, শোনো, তোমরা যে সুদ খাও এটা কিন্তু ওখান থেকে আর খাওয়ান যেত না। কয় কেন? কয় আল্লাহ বলছেন আহাল্লাল্লাহুল বাইয়া, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, ওয়া হাররামার রিবা, সুদকে আল্লাহ হারাম করেছেন। এখন সবাই যখন নবীজি যারা ইসলাম গ্রহণ করছে তারা কইছে আমার কথা মানো? কই জি ইয়া রাসূলুল্লাহ, আপনারা মানি দেখে তো আপনারা নবী মানলাম। কই তাহলে আল্লাহ যা কয় মানো? কয় হ্যাঁ মানি। কয় তাহলে আল্লাহ বলছেন ব্যবসা করা যাবে, সুদ খাওয়া যাবে না। তারা কয় ঠিক আছে, এটা যেহেতু খাওয়া যাবে না আল্লাহর হুকুম, আর আমরা আল্লাহরে মানি, সুতরাং এই ব্যাপারে দুই কথা হবে না। অবশ্যই এই যে ভাই উঠছেন কেন? না বলেন, কোনো কাজ থাকলে কইয়া যান না কি? হ্যাঁ সাইরাইয়েন কই আইবেন না যে আমি মাহফিল আসি, জরুরি ফোন দিও না, এটা কই আইবেন না এটা? আচ্ছা যদি না গেলে সারে বইয়া থাকেন, বেশি জরুরি না, আটার নমুনায় কয় বসেন, উঠতেন না। এইটা হইলো সমস্যা আমরা দেশে, কে রে উঠে এও জানে না। কথা যে একটা মনে পড়ছে, এটা কি কইলে এক বেডি আরেক বেদ গেছে, গিয়া দেখে তারা কান্দে, ভিডিও কান্দে, বেডি গেছে সেই ব্যাগ গিয়ে দেখে বেড সকলে লাইন দিয়ে কান্দতে আছে, গিয়ে ভিডিও কান্দার মধ্যে বইয়া লাগছে। আরেক তারা কান্দাকাটি শেষ হয়েছে, পরে কয় গো তুমি কান্দলা কি মনে করি? আপনারা কাঁদছেন কি রে?
কয় আমরা তো আব্বা মারা গেছে। কয় আপনারা কাঁদছেন দেখিয়ে তো আমি কাঁদছি, আমি কি করতাম পারব না, কে রে কাঁদছি? এবারও কে রে উঠছে, জীবনেও কইতে পারতো না। দেহা দিহি দেহা দিহি উঠতেন না। প্রত্যেকদিন এখানে মাহফিল হয় না তো বাবা, প্রতিদিন এখানে মাহফিল হয় না। একটা কথা হয়তো সারা জীবনের জন্য তোমার পরিবর্তনের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। আপনি কেন উঠবেন? আল্লাহ আপনারা আনছে মাহফিল, কি হিসাবে আনছে? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন আপনারা কেন আনছেন? আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলছেন শোনো, যারা আল্লাহর পথে চলতে চায় লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহকে পাওয়ার জন্য যতগুলো রাস্তা আছে আমি সবগুলা রাস্তা বান্দার সামনে সহজ করে দেই। আপনারা কত আদর করে আনছে। চায়ের স্টল লোক নাই, বাড়িতে লোক নাই, হাসপাতালে লোক নাই, বেড়াইতে গেছে এই গ্রামের লোক নাই, কিন্তু আপনারা আল্লাহ চায়ের স্টলে বসায় নাই, আপনারা রাস্তায় হাঁটায় নাই, আপনারা বিছানার ভিতরে ঘুম পাড়ায় নাই, আপনারা বেড়াইতে মাদাইয়া নেয় নাই, আপনারা রাইখা দিছে যে তুমি দ্বীনের কথা শুনবা, শুনে শুনে ইমান তাজা করবা, সকাল থেকে আমল করবা, একদিন তুমি মরে যাবা, মসজিদের বেনার থেকে ঘোষণা আসবে, কাফন পরিয়ে সবাই মিলে দাফন করে দেবে, সবাই দেখবে মাটির কবর, তুমি কবরে গিয়ে দেখবা মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। আর আপনি যদি কন আমি গেলে না, আল্লাহ কয় আমি তোমার জান্নাত বানাই দেম কবর, আমরা যদি কই আমরা গেলে না জান্নাত যাইতাম, আমরা কইছি তো না করলে তো উঠেন, আরো কাটা কাটা উঠবেন উঠেন, জান্নাত যাইতেন না চাইলে হুদুদ এখানে বইয়া থেকে কোনো লাভ নাই। একটা লোক এখানে থাকার দরকার নাই যারা জান্নাতও যাইতেন চান না, আর জান্নাতও যারা যাইতেন চান একটা লোক উঠার সুযোগ নাই, ঠিক কিনা কম? বুঝছেন না কাম করে ওই এবার প্রয়োজন শেষ, এবার না জান্নাত হয়ে যায় না, ভালো জান্নাতও যান দিয়া আল্লাহ সুযোগ করে দেবে, সবাই কনা আমিন। আমরা যেতে চাই তো না, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আপনি আপনি খালি চাইবেন, নিব কারা? আপনি কোনো গিয়া পারতেন না, নিব কে? তো চাইতেনও পারতেন না, তো আপনারা লইয়ে তো বড় বিপদ। তো নবীজি এমনি দাওয়াত দিতে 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 প্রথম জীবনে কি দেখলো? বর্বর, বেদুইন, যাযাবর, মূর্খ, অসভ্য, জাহেল, কন্যা সন্তান জীবিত কবর দেয়, সুদ খায়, ঘুষ খায়, মদ খায়, মন যা চায় তা করে, কোনো ন্যায় ইনসাফ বলতে কিচ্ছু নাই। মাত্র তেইশটা বছর। কয় বছর?
মাত্র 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 তেইশটা বছর নবী সময় পাইছে। ও নবুয়তের পাওয়ার পরে তেরোটা বছর মক্কা, দশটা বছর মদিনা, তেইশটা বছরে এই একটা মানুষ কি কারবারটা করছে, একটা বৈপ্লবিক পরিবর্তন। পশ্চিমা বিশ্বের যারা মনীষী, America, Britain, France, Germany, Sweden, Switzerland, বড় বড় দেশগুলোতে, বড় বড় ইউনিভার্সিটিতে এখন গবেষণা হইতেছে, কি তারে আমরা কি চল্লিশ পঞ্চাশ বছর জায়গা, একশো বছর জায়গা খাড়াস খাড়াসে থাকে, ব্যাককল ব্যাককলে থাকে, বর্বর বর্বর থাকে, খুনি খুনিয়ে থাকে। আর এই নবীজিয়ে মাত্র তেইশ বছরে এই যেই মানুষটি ছিল জাহেল, তারারে বানাইলেছে বর্বর বেদুইন যাযাবর মূর্খ, তারারে বানাইলেছে সুশীল ভদ্র আধুনিক আল্লাহওয়ালা পরহেজগার সোনার মানুষ। সুবহানাল্লাহ বলবেন না? কয় বছরে না? কয় বছরে না? তারা এখন গবেষণা করে। আমরা তো বেহতের দল, আইসতাম দুনিয়াত খাইতাম, খাইয়া থামা থামা করে লাও খাইয়া দুনিয়াত খালি খাইতো। তিরাশি কাপ চা, সাতাশি কাপ চা ডেলি ডেলি। এত কাপ চা খাওয়ান লাগে আপনি সকালে এক কাপ চা খান, বিকালে এক কাপ চা খান, যে হাতে তারে চা খান। তিরাশি কাপ খায়, বিরাশি কাপ খায়, ছিয়াশি কাপ খায়। চা খাইতে খাইতে শরীরের রক্তটা বেড়ে গিয়ে চা বানাই লিস। সেই দিন একবার উষ্ঠা খাইছে, রক্ত বার হয় না, চা বার হয়। কি দরকারটা লাগছে আপনার চা খাওয়ানোর? আপনি চা খাইতে খাইতে ভিতরে কলব বেড়াই আপনি শক্ত করে লাইছেন, দরকার কি আপনার এত চা খাওয়ানোর? চা স্টলও বালা কথা হয়, চা স্টলও আলাপ হয়, কসান গুসলের কয় ফরজ, এই কথা চা স্টলও হয়। রোজা ভঙ্গের কারণ কি কি বলতো, এই কথা হয়। আরে আজ যা রজব মাসের কয় তারিখে এই রোদ আলোচনা হয় না, সাবান মাস যে আইয়া পড়ছে খবরও তো নাই, ঠিক কিনা ক? চা স্টলে বইয়া বইয়া কার মাইয়ার বিয়ে হইছিল, সংসারটা ঠিকছে না, ঠিকবো কেমনে, তার খাদ্য খারাপ তো, এই আলাপ চলতে আছে, অসভ্য কথা সব দিন, ঠিক কিনা কও? নবীজি কয় বছরে না? খুব সাংঘাতিক কথা কিন্তু, খেয়াল করে শুনবেন, টিপস ছাড়বেন না। কয় বছর? জোরে কোন, কয় বছর? তেইশ বছরে বর্বর অসভ্য জাহেল মূর্খ এই মানুষটিরে নবীজি বানাইলে সে সুশীল ভদ্র আধুনিক আল্লাহওয়ালা পরহেজগার। গবেষকরা চিন্তা করে দেখলো এই মানুষটি না লাঠি লইয়া রাস্তার মুড়ে মুড়ে আন্দাইলে তো দাঁড়াই থাকতো, চুরিকরণের লেগা, ডাহাতিকরণের লেগা, মানুষের ফিডা দিয়া মাল নেওয়ানের লেগা, এখনো তো দাঁড়াই থাকে। কিন্তু পরিবর্তনটা কিতা? আগে দাঁড়াই থাকতো ডাকাতি করার জন্য, এখন দাঁড়াই থাকে ডাকাতি কেউ করে কিনা পাহারা দেওয়ার জন্য।
কি মনে করছেন আপনি? আপনি কি এটা চারটিখানি কথা মনে করছেন? কয় বছরে না? আবার একটা সিহন কথা, আমি আবার বুঝাইয়া কথা কইতাম পারি বালা, অনেক হুজুরও আমার কইছে যেহেতু আপনি বুঝানি সুন্দর হয়, ওখানে সহজ সরল মানুষ যারা তারাও বুঝে। আসলে আমি দেখছি, আমি ওখানে রুগান্তাজে ইয়া দিতাম পারি। মনে করেন একটা মানুষ শক্ত ভাত খায়, এই আমি এটাও পারি, একটু নরম খায় এটাও পারি। একবার আর দাঁত উঠছে না, ভাত চাবাইতে পারে না, ওকে ডাইলের পানিটা দিয়া কষালন দিয়া বদনার ভিতরে কইরা নল দিয়া মার হাবা কয় না। যদি আমার ওয়াজ কেউ না বুঝে শুধু আত্রা একটু তুললা কইবেন যে হুজুর বুঝি না, সেদিন থেকে আর ওয়াজ করতাম না। আমার কথাই যদি না বুঝেন তো আমার ওয়াজ করার অধিকার নাই তো। আমি কি করতাম কথা কম, কার কাছে কথা কম? আমার কথা বুঝতে হবে, ঠিক কিনা কম? আমি যেই কথাটা কয়াম এটা আপনি বুঝতে হবে, যত কঠিন কথা হোক, এর লেগে তো আমার আনছে, ঠিক নিও? যেরকম মার হাবা, আল্লাহ যেন কবুল করে সবাই কনা। আচ্ছা, নবীজি মানুষ সোনার মানুষ বানাইছিল কয় বছরে না? আবার কঠিন কথা কিন্তু সহজ করে কথা খেয়াল করে শুনলে বুঝবেন। সতেরোশো সাতান্ন সাল, সতেরোশো কিরকম বছর, কয় বছর হইব? প্রায় দুইশো আড়াইশো বছর পার হইয়া আরো বেশি। সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশির আম্রকাননে নবাব সিরাজউদ্দৌলা, নাম হচ্ছেন নি, বাংলার শেষ নবাব, এবার আর ইংরেজরা পরাজিত কইরা এই ভারতীয় উপমহাদেশের শাসন ক্ষমতা দখল করছে। কেমনে কিতা করছে এটি অনেক কথাই সবটি হজম করতেন পারতেন না। এইটা খালি হুন্নারায়ণ হেবাড়ায় ঠক যে ইংরেজরা জিতছে, এ তো বুঝছে, এমনি এমনি কোনো জিতছে না। তারা ব্রিটিশতে আইয়া সেটা সেই ব্রিটেন থেকে আইয়া তারা আইয়া সেটা ব্রিটিশের মানুষ, আমরা বাংলাদেশও ভারত পাকিস্তান ইন্ডিয়া এর ভিতরে জিততে যাই কেমন, আমরা লোক ছাড়া কোনো কারবারটা এরকম হইছে না, ঠিক নিও? এই থাইট বলে একটা আছে লক্ষ্মীপুর গ্রাম চুরিটা মাদাইয়ার বেড়া এমনি করছে না, অবশ্যই দুই তিনটা করে হাত লইছে, ঠিক কিনা কর? দুই তিনটা করো তে মাল নিয়ে রাখছে না মনে করছে, কহেন দিয়া ঢুকন লাগবো, লগের তারা দেখাই দিছে না, এগুলো দিয়া ঢুকলে ভালো হইব, সুবিধা হইব। এটি কারবার এবং আগের দিন বিকালবেলা আটা দিয়া গেছে না, ঠিক নিও? লক্ষ্মীপুরের মানুষ তারা মাদাইয়ার বেড়ায় কি চুরিটা করতে পারবো? তাইলে যেই ইংরেজরা যে এমনি জিততে গেছে গা, এত সহজ মনে করেন না। ইংরেজরারে একদল মানুষ সহযোগিতা করছে, এর ভিতরে হিন্দু ছিল, মুসলমানও ছিল।
আচ্ছা, তো পরাজিত তো হয়ে গেলাম আমরা। এই পরাজিত হওয়ার পরে দুইশো বছর খেলার লোক আমরা কই আর কি, আসলে একশো নব্বই বছর, সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ, এই একশো নব্বইটা বছর তারা আপনার উপরে শাসন করছে, শোষণ করছে। এই শাসন করতে গিয়া তারা দেখছে যে বাধাটা কেডা, শাসন করতে গিয়া দেখছে যে বাধাটা দেয় কেডা। আমি যখন দোহানটা দিলাম এটার ভিতরে সমস্যাটা কেডা করতে আছে, তখন তারে না দমাইলে তো আমি দোকানদারিটা করতাম পারতাম না। এখন তারা দেখছে যে এই জায়গার ভিতরে সবচেয়ে বড় বাধা হইল মুসলমান। সুবহানাল্লাহ কইতেন না? কারণ মুসলমান বিজাতীয় ইংরেজরে মান্যা নিছে না, কিন্তু হিন্দুর দল এটা দিয়ে আগের থেকে বাটফার সিটার কোয়ার দরকার নাই, মানে এই পদের আর কি। হ্যাঁ, এইটান্ডি করছে কিতা, ইংরেজরার লগে হাত মিলাই লাইছে। এইটান্ডি কয় ইংরেজরা সব সুযোগ সুবিধা এখনো তারারা তো আমরা হুদুদি বিরোধিতা কইরা লাভ নাই। তারা করছে কিতা, ইংরেজরার প্রশংসা কইরা, এই যে আমরা কই রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, এই বিশ্বকবি যে হইছে এবারে যে নোবেল পুরস্কার পাইছে, এইটাও দালালি কইরা পাইছে, এমনি এমনি পাইছে না, এবারে শিক্ষা গুণে পাইছে না। সাদা কাগজ লেখা বুঝুন না, বুঝুন না লোক থাকলে আমার লোকে পরে দেখা কইরা, বুঝুন না লোক থাকলে যে হুজুর কথাটা যে করলেন এটা মিশা, তাহলে আমার লোকে দশ মিনিট কথা কইয়ান আপনি হাসা কইয়ে উডন লাগবে, আর আগে উডুন না বেড়ানো, ঠিক কিনা কও? এই ইংরেজরা দালালি কইরা এবারে বিশ্বকবি হইছে। এবারে ইংরেজরার লগে আজকে বঙ্কিমচন্দ্র, এই ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বড় উপন্যাসিক যাকে বলা হয়, তিনি যতগুলো উপন্যাস লেখছে একটা উপন্যাসের ভিতরও ইংরেজ বিরোধী কোনো কথা নাই, সবগুলার ভিতরে ইংরেজদের দালালি, ঠিক কিনা কও? অথচ আমাদের আলেম ওলামা মুসলমানদের এই কথা কয় কেন, ওয়াজ করবো নাকি? ডাক দিয়ে জিগান, আমিন কর, জোরে কর। এবার করছে কিতা, আমি কিন্তু বুঝাই বুঝাই কইতাছি, কথা কিন্তু কঠিন কথা, এটি কিন্তু বইয়ের কথা, কিন্তু আমি কইতাছি আমরার মতো কইরা, বুঝতেছেন নি আপনারা? ইংরেজরা যে শাসনটা কইরা গেল এমনি এমনি।